আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আর একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকটা ছোট বাচ্চার মারা, আমাদের একটাই দুঃখ, আমাদের বাবুরা খেতে চায় না। আমাদের বাচ্চারা কোনো কিছুই খেতে চায় না। খিচুড়ি বলেন, মাছ বলেন, ভাত বলেন, মাংস বলেন, কোনো কিছুই তাদের জন্য যেগুলো আলাদা করে নেওয়া হয় সেগুলো আসলে খেতে চায় না। তো সেই সমস্যার সমাধান হিসেবে আমার আজকের এই ভিডিও। আজকে আমি যে খিচুড়িটা বানাবো, তো এটা যদি আপনি একবার নিজে আমার মতো করে ট্রাই করে দেখেন, তাহলে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো বাসায় যে ছোট বাবুরা আছে এবং বড়রা সবাই মিলে একেবারে চেটে পুটে মজা করে খাবে। তো সেজন্য ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। আমি আশা করছি আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি শুরু করেছেন। সকালের নাস্তা দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। দেখেছেন এখানে প্রথমেই হচ্ছে আমি বাবুর বাবাকে রুটি এবং মাংস দিয়ে দিয়ে দিয়েছি, সে শুরু করে দিয়েছে, খাচ্ছে। আমি বলেছি আমি একটু পরে খাবো, তুমি আগে শুরু করো। তো সাথে আমি এখানে পাশে হচ্ছে mango faluda রেডি করছিলাম, প্রথমে তাকে বানিয়ে দিয়ে দিয়েছি, এখন আমি নিজের জন্য বানাচ্ছি। ফালুদাটা আমি রাতে হচ্ছে রান্না করে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো একেবারে সুন্দর সেট হয়ে গিয়েছে। বাসায় তেমন কোনো ফ্রুটস ছিল না, তো আম ছিল, আমি বেশি করে আম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলা দিয়েই হচ্ছে আমি আজকের ফালুদাটা আর কি সার্ভ করছি, আমরা খেয়ে নিচ্ছি। তো এখানে আমি যেহেতু ফালুদাটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, তো আমি দুধটা হচ্ছে আবার একটু দিয়ে নিলাম। তো ঠান্ডা ঠান্ডা ফালুদার সাথে ঠান্ডা ঠান্ডা দুধ, সাথে হচ্ছে আমের কুচি কুচি করে দিলাম। তো এটা খেতে যে এতটা মজা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে বলবো আমি আপনাকে আপনাদেরকে। মানে আমি আসলে mango faluda খুব একটা পছন্দ করতাম না, ফ্লেভারটা আমার কাছে ভালো লাগতো না, কিন্তু এই ফালুদাটা খাওয়ার পরের থেকে আমার কাছে মনে হয়েছে ম্যাঙ্গো ফালুদাতে অন্য কোনো ফ্রুটস না দিয়ে শুধু ম্যাঙ্গো দিলে যে এতটা মজা হয়, এটা কিন্তু আগে জানতাম না।
সকালের নাস্তা শেষ করে আমি একেবারে দুপুরে খিচুড়ি রান্না করতে চলে এসেছি। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাসায় বাবুর বাবাও আছে, তো ভাবলাম খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি যেহেতু রান্না করব তাহলে আপুদের সাথে শেয়ার করি, এটা মাথায় আসলো আর কি। তারপরে হচ্ছে আমি একেবারে রেসিপি আকারে শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য শুরু করে দিয়েছি। মোস্ট অফ the মায়েদের একটাই হচ্ছে কমপ্লেন, আমার বাচ্চা সবজি খেতে চায় না, খিচুড়ি খেতে চায় না। তো আজকে খিচুড়িও খাবে, সবজিও খাবে, এভাবে করে আমি খিচুড়িটা রান্না করছি। দেখেন আমি অনেকগুলো এখানে সবজি নিয়ে নিয়েছি, আমার বাসায় যা যা ছিল। চিচিঙ্গা নিয়েছি, তারপর হচ্ছে ঝিঙ্গা নিয়েছি, বরবটি নিয়েছি, টমেটো নিয়েছি আর হচ্ছে আলু নিয়েছি। যদি এখানে গাজর থাকতো আর হচ্ছে মিষ্টি কুমড়া থাকতো তাহলে একেবারে সোনাই সোহাগা টাইপের সবজি হয়ে যেত। যাই হোক, এগুলো আমার বাসায় নাই, আপনাদের বাসায় থাকলে এগুলো সহ দিবেন। তো এগুলো আমি সবগুলো কেটে কুটে নিয়েছি, ছোট ছোট করে দেখেছেন। সাথে এখানে আমি হচ্ছে দুই কাপ চাল ভিজাতে দিয়ে দিয়ে দিয়েছিলাম আগে থেকে, সাথে হচ্ছে এক কাপ ডাল। এখানে আমি মসুরের ডাল নিয়েছি এবং সাথে হচ্ছে মুগ ডালও নিয়ে নিয়েছি, দুইটা মিলে এক কাপ নিয়েছি। তো এই তিনোটাই হচ্ছে আমি ডালগুলো কিন্তু আগে একটু টেলে নিয়েছিলাম যেন একটা সুন্দর ফ্লেভার বের হয় ডালের। সাথে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা এবং রসুন কুচি নিয়ে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি চার পাঁচটা। তো আমি এগুলো এখন তেল দিয়ে দিয়েছি, সাথে এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট বাবুদের উদ্দেশ্যে আমার এই রান্না এবং বড়রাও খেতে পারবে, তো সেজন্য ঘি দিয়ে দিচ্ছি যেন একটা সুন্দর ফ্লেভার থাকে আর হচ্ছে খেতে মজা হয়। যেহেতু বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্যই আমার এই রান্না, তো সেজন্যই আর কি। তবে আমি একদম অল্প মশলা ইউজ করব এখানে। হেলদি ওয়েতে যদি বাচ্চাদেরকে আসলে কোনো খাবার রান্না করে খাওয়ানো হয়, সেখানে যতটা পারা যায় কম মশলা ইউজ করা উচিত। তো আমি হচ্ছে মাত্র দুইটা এলাচ, একটা দারচিনি আর হচ্ছে একটা তেজপাতা দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলো আর মশলাগুলো আর কি ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন মরিচ, কাঁচা মরিচ একটু ফালা করে রেখেছিলাম চার পাঁচটা, এগুলো সাথে হচ্ছে চাল আর ডালের যে মিশ্রণটা সেটা হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অর্ধেকটা ভাজা হয়ে গিয়েছে। এখানে শুধুমাত্র আমি দুইটা মশলা ইউজ করব, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে এই যে আমি একটি স্পেশাল গরুর মাংসের মশলা কোরবানির সময় রেডি করে রেখেছিলাম, দেখেছিলেন আমার যে ব্লগটা আপনারা দেখেছেন তারা তো দেখেছেন। তো এখান থেকে আমি অল্প একটু মশলা দিয়েছি, আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না।
এটা দিয়েছি হচ্ছে একটা সুন্দর ফ্লেভার আসে, স্মেলটা খুব ভালো লাগে আর খেতেও খুব মজা হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন তো সবার বাসায় স্পেশাল মশলাটা আছে, তো সবাই ইউজ করতে পারবেন। তো মশলাগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু অল্প করে ভেজে নিয়েছি চালগুলো। তারপর এখন সবজিগুলো কাটা যে সবজিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো সহ সাথে সাথে হচ্ছে পানি দিয়ে দিব না, সবজিগুলো সহ আমি বেশ অনেকক্ষণ এগুলাকে আমি ভেজে নিয়েছি ভালো করে, যেন সবজির মধ্যে সহ ওই যে লবণ, তারপর হচ্ছে যে মশলাগুলো দিয়েছি সেগুলার ফ্লেভার সহ যেন সবজির মধ্যে ঢুকে যায়। তো ভালো করে এখন নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। যখন আমি রান্না করছি আমার বাসায় গ্যাস ছিল না, তো আমি হচ্ছে ইলেকট্রিক চুলায় রান্না করছি, দেখতে পাচ্ছেন। আগে থেকে হচ্ছে আমি কিছু গরম পানি সিদ্ধ করে রেখেছিলাম, মাপজোক করে আর কি রেখেছি। তো সেটা এতক্ষণ অল্প একটু ঠান্ডা হয়ে গিয়েছে, যাই হোক মিডিয়াম গরম ছিল আর কি। তো গরম পানি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে আট কাপ। আমার চাল ছিল দুই কাপ, এক কাপ ছিল হচ্ছে ডাল, সাথে সবজি সহ মিলে আমি চার কাপ হিসাব করেছি, যদিও সবজি অনেকগুলা। তো চার কাপের দ্বিগুণ হিসেবে আট কাপ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আট কাপ পানি লাগতো না, যদি ঝরঝরা টাইপের শুকনা টাইপের সবজি এটা হতো তাহলে হচ্ছে তিন কাপের মানে দুই কাপ চাল এক কাপ ডালের যে দ্বিগুণ ছয় কাপ পানি দিলে হয়ে যেত। আমি আরও দুই কাপ বেশি দিয়েছি, কারণ হচ্ছে আমি খিচুড়িটা যেহেতু বাচ্চা উপযোগী, বাচ্চারা খাওয়ার উপযোগী খিচুড়ি করছি, তো সেজন্য আমি এই খিচুড়িটা একটু নরম টাইপের করব। সেটাই সেক্ষেত্রে দেখা যাবে এটা বড়রাও খেতে মজা করে খেতে পারবে, বাচ্চারাও খাওয়ার জন্য উপযোগী হবে। তো সেজন্য আমি আট কাপ দিয়ে দিয়েছি এবং সাথে এটা রাইস কুকারের যে কাপ সেটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। পাশাপাশি আমি এখানে হচ্ছে যেহেতু আমি আর বাবুর বাবাও হচ্ছে এই খিচুড়িটা লাঞ্চে খাবো আর কি, তো সেজন্য একটু কিছু বেগুন ভাজা করে নিচ্ছি পাশাপাশি আর কি। আমার খিচুড়িটা প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। তো এর আগে হচ্ছে আমি লবণ দেখে একটু কম মনে হয়েছে সেজন্য লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর এখন ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, আবার কিছুক্ষণ সিদ্ধ করেছি। তারপর এখন প্রায় হচ্ছে নাইনটি পার্সেন্ট আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা চাইলে ঠিক এই সময়টায় এসে একটা বা দুটা ডিম হচ্ছে এখানে ভেঙে দিয়ে ভালো করে ছড়াই ছিটাই মিক্স করে দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আরও ভালো হবে খেতে। তো আমার খিচুড়িটা এই যে ডান।
খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, দেখেন এরকম নরম থাকতে আমি খিচুড়িটা আর কি রান্না শেষ করেছি, মানে চুলাটা অফ করে দিয়েছি। এখন হচ্ছে দুপুরে আমাদের খাওয়ার পালা। তো হচ্ছে দুপুরে খাওয়ার জন্য বেগুন ভাজা করে নিয়েছিলাম, সাথে হচ্ছে সালাদ করেছি, তারপর করেছি দুটা ডিম ভাজি করেছি আমার আর বাবুর বাবার জন্য। তারপর এখানে হচ্ছে আমি একটু আচারও নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে খিচুড়ি খাবো বা আচার ছাড়া খিচুড়ি কি আর হয়, আমরা বড়দের জন্য তো আচার লাগেই। তো আমি একটু আচারও নিয়ে নিচ্ছি, সাথে আমার কিছু গরুর মাংস একেবারে হচ্ছে শুকনা করে রেখেছিলাম। শুকনা শুকনা খেতে গরুর মাংস ভালোই লাগে, কুরবানির মাংস আর কি ফ্রিজে ছিল, ওইটা হচ্ছে কয়েকবার জাল করে শুকনা করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি খাবার সার্ভ করে দিচ্ছি। প্রথমে আমার জোহান বাবার জন্য খাবার নিয়ে নিচ্ছি খিচুড়িটা, যেহেতু বিশেষ করে তার উদ্দেশ্য এবং নিজেদের জন্য, তারপরেও যেহেতু ভিডিওটা বাচ্চাদের উদ্দেশ্যেই, তো সেজন্য আমি খিচুড়িটা হচ্ছে বাবুর জন্য নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়েছে অল্প, তো খিচুড়ি খাওয়ার দায়িত্ব খাওয়ানোর দায়িত্ব হচ্ছে ছেলের বাবার হাতে। তো তাকে হচ্ছে অনেক আর কি দুষ্টামি করে করে দিচ্ছি দিচ্ছি না, এরকম করে করে তাকে খাওয়ানো লাগে। অন্য সময় যে কোনো ভাত বা যে কোনো খাবার তার জন্য আলাদা করে নিলে সে কিন্তু প্রথমবার মুখে নিয়ে তারপর ফেলে দেয়। এখন হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আমার বাবুটা মাশাআল্লাহ খুব সুন্দর মজা করে এই খিচুড়িটা খাচ্ছে। আমার জোহান বাবার জন্য আপনারা সবাই প্লিজ একটা মাশাআল্লাহ বলে দিবেন। আজকে আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আমার আজকের ভিডিওর যে কোনো টিপস বা ট্রিক্স যদি আপনার কোনো কাজে আসে মনে হয়, যদি একটু হলেও উপকারী মনে হয়, আমার চ্যানেলটা যদি আপনার কাছে মনে হয় সাবস্ক্রাইব করার উপযুক্ত, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সামনে আগাতে আমার সঙ্গী হয়ে থেকে যেতে পারেন। আপনার ভালো লাগা মন্দ লাগা যে কোনো কিছুই, যে কোনো মন্তব্য আপনি আমার কমেন্ট বক্সে করে যেতে পারেন। আমার জন্য যে কোনো কিছু আপনি লিখে যেতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে এই ধরনের ভিডিও আরও বানাতে অনেক বেশি ইন্সপায়ার করে। তো যাই হোক, দেখতে দেখতে আজকের ভিডিওর অনেকটা শেষ অংশে চলে এসেছি। আমার বাবা হচ্ছে তার খিচুড়ি খেয়ে নিচ্ছে, মাশাআল্লাহ খুব মজা করে খিচুড়ি খেয়েছে, খাচ্ছে আর কি, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এরকম অল্প মশলা এবং সব ধরনের সবজি সহ হেলদি ওয়েতে সুন্দর একটা খিচুড়ি রান্না করে আপনাদেরকে দেখালাম। যদি হচ্ছে আপনাদের কাছে ভালো লাগে, নিজেরা একবার ট্রাই করে আপনাদের বাবুদেরকে খাইয়ে দেখতে পারেন, নিজেরাও খেয়ে দেখতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে আমি দুইটা পেয়ারা কেটে নিয়েছি। তারপর কেটে হচ্ছে এগুলাতে অল্প একটু লবণ মিক্স করে তারপর আমরা এখন খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।